আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর ম্যাথ লাভার এবং ম্যাথ হেটার্স সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ক্লাসে। অষ্টম শ্রেণীর প্রথম অধ্যায় নিয়ে আমাদের প্রথম লেকচারটা, প্রথম ভিডিওটা দেওয়া আছে চ্যানেলে, যদি কেউ না দেখে থাকেন ওটা দেখে আসতে পারেন। আর যদি আপনি ওটা দেখে থাকেন তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য আশা করি আরেকটু ভালো হবে এবং আরও ভালো বুঝতে পারবেন। তো প্রথম লেকচারটাতে বা প্রথম ভিডিওটাতে আমরা প্রথম অধ্যায়ের এক থেকে সাত নম্বর পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করেছিলাম, কি আছে, কি কাজ আছে, কি বিষয় আছে, সব কিছু বোঝানোর চেষ্টা করেছিলাম। আশা করি বুঝে ফেলেছেন। যদি বুঝতে সমস্যা হয় কমেন্ট করতে পারেন। আর আজকে আলোচনা করব ঠিক সাত নম্বর পৃষ্ঠা থেকে, যদি কিছু বাকি থাকে সেটা। চলেন তাহলে সাত নম্বর পৃষ্ঠায় যাই, ওখানে কি আছে সেটা দেখি, তারপরে আমরা শুরু করি। আমরা যদি সাত নম্বর পৃষ্ঠাতে যাই তাহলে এখানে দেখতে পাবো যে একক কাজ আছে, যেটা দেখেন এই যে শুরুতে এই একক কাজের বিষয়গুলো আমি আসলে বলে দিয়েছিলাম, এই বিষয়গুলো গত ভিডিওটাতে আসলে দেখে নিয়েন। আমরা সাত নম্বর পৃষ্ঠায় আর কিছু আলোচনা করব না। তবে হ্যাঁ, সাত নম্বর পৃষ্ঠায় এই যে দুটো হেডিং দেওয়া আছে, গাণিতিক অনুসন্ধান প্রক্রিয়া আর হচ্ছে গাণিতিক অনুসন্ধানের ধাপ, অর্থাৎ গাণিতিক অনুসন্ধান প্রক্রিয়া, এই জিনিসটা দ্বারা আমাদেরকে বোঝানোর চেষ্টা করছে এই প্রক্রিয়াটা কেমন বা কি বিষয়, ওরা বিভিন্ন বিষয় বলছে, পড়ে নিন একটু। গাণিতিক অনুসন্ধানের ধাপ, ধাপ বলতে যেটা বোঝানো হয় গাণিতিক অনুসন্ধান কতগুলো ধাপে সম্পূর্ণ হয়, কি কি ধাপ সম্পূর্ণ হয়, আপনি যখন গাণিতিক অনুসন্ধান করবেন কি কি পর্যায়ে শেষ করবেন, সেই জিনিসগুলো নিয়ে ওনারা এখানে কথা বলবে। পরের পৃষ্ঠাটাতে যাবেন, এই যে আট নম্বর পৃষ্ঠা, আট নম্বর পৃষ্ঠাতে সুন্দর করে কয়েকটা ফ্লো চার্ট আকারে দেওয়া আছে অনেক কিছু, যে এখানে আসলে ওনারা যেটা দিছে এগুলো সাজায় দেন নাই, আপনাদেরকে সাজাইতে বলা হয়েছে। অর্থাৎ গাণিতিক অনুসন্ধান করতে গেলে কোন ধাপের পরে কি করছেন আপনি বা করবেন সেই জিনিসগুলো এখান থেকে দেখে বলতে বলছে। কিছুটা এটাকে আমরা রিয়ারেঞ্জ বলতে পারি, যেহেতু ইংলিশের রিয়ারেঞ্জ সম্পর্কে আপনাদের একটু ধারণা আছে। একটা গল্প অগোছালো অবস্থায় সেন্টেন্সগুলো দেওয়া থাকে, সেই সেন্টেন্সগুলোকে সাজায় একটা পূর্ণাঙ্গ গল্পে পরিণত করতে হয়। ঠিক ওই রকমই এখানে যে কয়টা দেওয়া আছে, ঝ পর্যন্ত দেওয়া আছে, এইগুলোকে একটু সাজাইতে বলছে যে কোনটার পরে কোনটা হবে, সাজাইলে সুন্দরভাবে স্টেপগুলো সম্পূর্ণ হয়। এটা একটু আপনারা দেখে নিয়েন অথবা আমার শিট থেকে করে নিয়েন, কারণ এটা আসলে বোঝার মতো তেমন কিছু নাই। আমি চলে যাচ্ছি পরেরটায়। তারপরেও আমি একটু অল্পতে আলোচনা করে নেই আপনাদের সামনে জিনিসটা। যেমন এখানে প্রথম হওয়া উচিত কোনটা, প্রথম হওয়া উচিত নর্মালি প্রশ্ন চিহ্নিত করি, উমো নাম্বারটা এরকম হওয়া উচিত। তারপরে হচ্ছে গিয়ে আপনার সমস্যাটা বিশ্লেষণ করে বুঝে নিয়েছি, কারণ সমস্যাটা বিশ্লেষণ না করলে আপনি বুঝবেন কিভাবে, আর না বুঝলে ধাপগুলো শুরু করবেন কিভাবে সমাধানের। এইভাবে স্টেপ বাই স্টেপ কিন্তু আপনি মোটামুটি এগিয়ে যেতে পারবেন। যেমন আপনার শিটটা যখন পেয়ে যাবেন, আমার শিটটাতে এই জিনিসগুলো দেওয়া আছে সুন্দর করে, শিটে কোনটার পরে কোনটা হবে সুন্দর করে বলা আছে, আপনি ওখান থেকে দেখে নিতে পারবেন। তাহলে এক নাম্বারটা যেমন আমি বললাম সমস্যা বা প্রশ্ন চিহ্নিত করি, তারপরে হচ্ছে দুই নাম্বারটা আসা হচ্ছে সমস্যাটি বিশ্লেষণ করে বুঝে নিয়েছে যে সমস্যাটা আসলে কেমন। একটা প্রশ্ন আপনি যখন পান, সেই প্রশ্নটা যদি অ্যানালাইসিস না করেন, না বোঝেন, তাহলে তো আপনার সমাধানে যাইতে পারবেন না। তারপরে তিন নম্বরে আমরা সম্ভাব্য ফলাফল অনুমান করেছিলাম, অর্থাৎ প্রথমটা তাহলে কোনটা হইলো উমো নাম্বার, দ্বিতীয় সেন্টেন্সটা আসলে তাহলে কোনটা হবে সমস্যাটা বিশ্লেষণ করে বুঝে নিয়েছে খ নাম্বার, তারপরে তাহলে কোনটা হওয়া উচিত সম্ভাব্য ফলাফল অনুমান করেছে ক নাম্বার।
এরপরে আসেন চার নম্বরে তাহলে কোনটা হওয়া উচিত, যা করছে ঠিক করছে কিনা যাচাই করছে, তার মানে হচ্ছে চার নম্বর সেন্টেন্স হিসেবে ঘ নাম্বার আসবে। তারপরে পাঁচ নম্বরে কোনটা লিখবেন বা তারপরে ভুল করলে আগের ধাপে ফেরত গিয়েছি, ছ নাম্বার হবে এটা। অর্থাৎ আপনি যদি ভুল করেন অঙ্কটা স্বাভাবিকভাবে সমাধান করার পর মনে হয়েছে ভুল, তাহলে তো আপনি আবার আগের ধাপে ফেরত যাবেন, সেটাই বলছে। তারপরে ছয় নম্বর হচ্ছে ফলাফল বিশ্লেষণ করেছি, তারপরে ফলাফলটা আবার বিশ্লেষণ করলাম আমরা, এটা হচ্ছে গিয়ে ছয় নম্বর সিরিয়াল হবে। সাত নম্বরে কি হবে, সাত নম্বরে হচ্ছে অনুমানের সঙ্গে ফলাফল মিললি মিলেছে কিনা পরীক্ষা করতে গিয়ে ধরা পড়েছে, অর্থাৎ আমরা যে অনুমান করছিলাম সেইটার সাথে আমাদের ফলাফলটা অ্যাকচুয়ালি মিলল কিনা সেইটা আমরা আসলে মিলায় দেখলাম যে মিলল কি না। যদি না মেলে তো স্বাভাবিক অনুমানগুলো পরীক্ষা করে দেখেছি। আর একটা হচ্ছে অনুমানগুলো, অর্থাৎ আপনি যা ধারণা করেছিলেন সেগুলো ঠিক আছে কিনা, এইভাবে করে নিন অথবা শিট থেকে দেখে নিন, সিরিয়াল করে নিন। চলে যাচ্ছে পরে পৃষ্ঠায়, অর্থাৎ নয় নম্বর পৃষ্ঠায় একটা সুন্দর ফ্লো চার্ট দিয়ে রাখছে। দেখেন এই যে একটা ফ্লো চার্ট দেওয়া আছে, এই ফ্লো চার্টটায় ওনারা যে বিষয়গুলো আমাদেরকে শেখানোর চেষ্টা করতেছেন, এই ফ্লো চার্টে হচ্ছে কি আসলে আপনি যখন গাণিতিক অনুসন্ধান করবেন সেই গাণিতিক অনুসন্ধানগুলোর ধাপ কেমন হবে, কোনটার পরে কোনটা। ওনারা যেমন বলছে অনুসন্ধানের প্রশ্ন, প্রথমেই তো অনুসন্ধানের প্রশ্নটা লাগবে, আপনি কোন বিষয়ে অনুসন্ধান করতে যাচ্ছেন। তারপরে হচ্ছে পটভূমি গবেষণা, অর্থাৎ সেটা নিয়ে গবেষণা আলোচনা করা। তারপরে অনুমান বা ধারণা নির্মাণ, অর্থাৎ আপনি একটা ধারণা করবেন যে এই জিনিসটা এরকম হইতে পারে, ওরকম হইতে পারে। তারপরে আসবেন হচ্ছে গিয়ে অনুমান পরীক্ষণ করবেন, অর্থাৎ যেই অনুমান করছেন সেই অনুমানটাকে আবার যেভাবে সমাধান করা যায় সমাধান করবেন। পরীক্ষণ বলতে সমাধানই বোঝানো হচ্ছে। তারপরে পদ্ধতি কাজ করছে, অর্থাৎ আপনি অনুমান পরীক্ষা করবেন মানে হচ্ছে কি আপনি সমাধান করার চেষ্টা করবেন, যদি সমাধান করা যায় তার মানে ওরা বলছে পদ্ধতি কাজ করছে। এখন যদি পদ্ধতিটা কাজ করে তাহলে আপনি কিন্তু পরের ধাপে যাইতে পারবেন, আর যদি কাজ না করে তাহলে কিন্তু যাইতে পারবেন না। একটু দেখেন এখানে কি সুন্দর করে বলা আছে যে পদ্ধতি কাজ করছে হ্যাঁ অথবা না, অর্থাৎ যদি পদ্ধতি কাজ করে তাহলে আপনি পরের ধাপে যাইতে পারবেন, ফলাফল পাবেন। আর যদি কাজ না করে তাহলে কিন্তু আবার পদ্ধতিগত ভুল সংশোধন, অর্থাৎ যেহেতু কাজ করছে না তাহলে আপনি আবার আগেরটাই যাবেন, অনুমান পরীক্ষা করবেন, যদি ওই সময় আবার ঠিক করতে পারেন তাহলে আবার পুনরায় ফিরে আসবেন। এই যে একটা ফ্লো চার্ট, অর্থাৎ একটা চার্টের মাধ্যমে যেহেতু আপনাকে জিনিসটা বোঝানোর চেষ্টা করছে, এটাকেই বলা হচ্ছে গিয়ে আপনার ফ্লো চার্ট। তারপর লাস্টে দেখেন বলছে যদি আপনার পদ্ধতি কাজ করে তাহলে আপনি পরেরটা চলে যাবেন, যাওয়ার পর এখানে কি পাবেন, ফলাফল অনুমানের সাথে হয় মিলবে নাহলে মিলবে না। যদি অনুমানের সাথে মিলে যায় তাহলে তো ফলাফলের প্রতিবেদন প্রকাশ করে ফেলবেন, মানে অ্যান্সারটা লিখে ফেলবেন। আর যদি না মেলে ফলাফলের অনুমানের সাথে, অর্থাৎ যে ফলাফলটা আপনি পাইলেন যেটা অনুমান করছিলেন তার সাথে আংশিক মিলছে অথবা মেলেই নাই, যদি না মেলে তাহলে এটা আবার ফিরে যাবে থার্ড নাম্বার পয়েন্টে, যে অনুমান বা ধারণা নির্মাণ, নতুন করে আবার অনুমান করতে হবে বা ধারণা নির্মাণ করতে হবে।
বিষয়টা বুঝতে পারছেন? এই জিনিসটাকে বলা হয় গাণিতিক অনুসন্ধান প্রক্রিয়ার ধাপের ফ্লো চার্ট। অর্থাৎ আপনি যে ধাপগুলো আইডিয়া করলেন, চিন্তা করলেন, কিভাবে কি করলেন, সবগুলোকে এভাবে লেখা যায়। এখন ব্যাপারগুলো হচ্ছে সবগুলো হান্ড্রেড পার্সেন্ট মুখস্থ করতে হবে এমন না, আপনি বুঝে বুঝে দেখেন আপনি যে অঙ্ক করেন কোনটা পরে কোনটা করেন সেটার সাথে যে মেলে কিনা সেই যার সাথে জাস্ট একটু মনে রাখেন, এই আর কি ব্যাপারগুলো। তাহলে চলেন এখন আমরা দশ নম্বর পৃষ্ঠায় চলে যাব। দশ নম্বর পৃষ্ঠায় আমরা গেলেই ফার্স্টে দেখতে পারবো যে বিষয়টা, সেটা হচ্ছে কি আপনার মিল অমিল নামে, একটু দেখেন আপনারা, মিল অমিল নামে দুইটা ছক দেওয়া আছে, মাঝখানে পাখি দেওয়া আছে। আপনারা যারা পাখি লাভার আছেন, কিন্তু ব্যাপারটা হচ্ছে এখানে পাখি লাভার হইলেও পাখির কোনো গুণাগুণ লিখেন না। এখানে বিষয়টা একটু খুলে বলি। এখানে হচ্ছে গিয়ে আগের যেটা ফ্লো চার্ট, অর্থাৎ নয় নম্বর পৃষ্ঠার যে ফ্লো চার্টটা দেওয়া আছে, এই ফ্লো চার্টের সাথে আপনি যদি এরকম মানে গাণিতিক অনুসন্ধানের যে যে বিষয়গুলো তৈরি করেন বা গাণিতিক অনুসন্ধানের জন্য আপনি যে বিষয়গুলো সাজাবেন বা চিন্তা করবেন, তার সাথে মিল অমিলের ব্যাপারটা কি, মানে আপনি যদি একটা অঙ্ক সমাধান করে থাকেন বা আপনি যদি বিভিন্ন কিছু করে থাকেন, সেই জায়গায় আপনার বইয়ের এটার সাথে কি মিল পাইছেন আর কি অমিল পাইছেন সেই জিনিসগুলো লিখতে হবে এখানে, বোঝা গেল? তারপরে আরেকটা ছক আছে, আচ্ছা এটা আগে বলে নিই। এটার ক্ষেত্রে আপনি কি কি লিখতে পারেন? এটার ক্ষেত্রে লিখতে পারেন হচ্ছে কি আপনার মিল যে বিষয়গুলো লিখতে পারেন, আমি আমার শিট থেকে বলছি, সুন্দর করে লেখা আছে এখানে। প্রথমত হচ্ছে প্রশ্ন নির্বাচন। স্বাভাবিকভাবে এটা তো কেউ না বুঝলেও করে, কারণ আপনি গাণিতিক ধাপ জানেন আর না জানেন, আপনি যদি একটা প্রশ্ন সিলেক্ট না করেন তাহলে তো আপনি সমাধান করতে পারবেন না। তো কি সমাধান করবেন? এই জন্য প্রথমত হচ্ছে প্রশ্ন নির্বাচন, আগে প্রশ্ন নির্বাচন করছি আমরা, সো এটা মিলের মধ্যে পড়ে। তারপরে দুই নাম্বার মিলের মধ্যে বলছি কিন্তু ফলাফল অনুমান, তো ফলাফল অনুমান করা এটাও মিলের মধ্যে পড়ে, এটাও আমরা করছি, এটা ওরা দেখাইছে। তিন নাম্বার পরীক্ষণ, পরীক্ষণ মানে সমাধান, তো এই সমাধানটা ওরাও দেখাইছে, আমরা না জানলেও করে করতাম, কারণ অঙ্ক সমাধান করেই তো সলভ করতে হয়। সো এই জন্য পরীক্ষণটা আমাদের কমন বা মিল। তারপরে হচ্ছে অনুমানকৃত ফলাফল যাচাই, অনুমানকৃত ফলাফল অর্থাৎ আমরা অঙ্কটা করি, করে তো সমাধানটা আবার দেখি হয়েছে কিনা, তাই না? আপনারা তো পাশের বন্ধু বান্ধবের সাথে মিলান হয়েছে কিনা, ওইটাও একটা যাচাই পদ্ধতি। যাই হোক, তাহলে অনুমানকৃত ফলাফল যাচাই গেল এটা। এই মিলে চারটা দিছে আমি, আপনারা আরও বেশি দিতে পারেন যেটা চান। অমিল কি ছিল? ধরেন আমরা এটা করার আগে পদ্ধতিগত ভুল সংশোধন করা হয়নি, পদ্ধতিগত যে ভুল সংশোধন এই জিনিসটা ধরেন আমরা করিনি, তো সেই জিনিসটা এখানে অমিল। তারপরে নতুন করে ফলাফল অনুমান করিনি, তো আমরা নতুন করে ফলাফল অনুমান করিনি, আমরা ডিরেক্ট মনে করেন সমাধান করছি, এই জিনিসগুলো। তাহলে অমিলের মধ্যে দুইটা জিনিস আমি লিখছি, যে পদ্ধতিগত ভুল সংশোধন করা হলো এটা এক হয়নি, এটা একটা। দুই নম্বর হচ্ছে নতুন করে ফলাফল অনুমান করা হয়নি, এটার একটা। তাহলে এই হচ্ছে কি আমাদের জোড়াই কাজ বা মিল অমিলের বিষয়টা আপনাদের বললাম। এরপরে দেখেন আরেকটা ছক আছে, এটা একটু বলে দিই, আলোচনা করে মেইন অঙ্কে পরে যাচ্ছি।
দশ নম্বর পৃষ্ঠার লাস্টে এটা এখানে বলা আছে, একটু রিডিংটা পড়তে হবে, নাহলে এটা আসলে বলা যাবে না বা বোঝানো যাবে না। ওরা বলছে খেয়াল করো, নিচের ছকে ফ্লো চার্ট থেকে পাওয়া অনুসন্ধানের বিভিন্ন ধাপ দেওয়া আছে। অর্থাৎ ফ্লো চার্ট থেকে যেই আমরা ধাপগুলো পাইছি সেই ধাপগুলো দিছে। তোমার করা অনুসন্ধানের সময় ফ্লো চার্টে উল্লেখ করা ধাপগুলো নিশ্চয়ই কিছু কিছু মিল পেয়েছো। অর্থাৎ তুমি যেহেতু এটা জানতা না, তুমি যখন ফ্লো চার্টটা বা তুমি তোমার মতো করে সমাধান করছো তার সাথে ফ্লো চার্টটার কিছু মিল থাকবে, সেই জিনিসটা ওরা বলছে। কোন ধাপে সুনির্দিষ্টভাবে বা নির্দিষ্টভাবে কি করেছো সেটি নিচের ফাঁকা ঘরে লেখো, তোমার জন্য একটি করে দেওয়া হলো। অর্থাৎ একটা আমাদেরকে করে দিয়েছে আর বাকিগুলো আমাদের করতে বলছে। এক নম্বরে কি, সমস্যা চিহ্নিতকরণ, স্বাভাবিকভাবে। তো ওনারা কি লিখছে, চারটি ক্রমিক সংখ্যার মধ্যে বিভিন্নভাবে যোগ এবং বিয়োগ চিহ্ন বসালে ফলাফলের কি কি বৈশিষ্ট্য দেখা যায়। এটা হচ্ছে সমস্যা চিহ্নিতকরণের মূলত কাজ ছিল। তারপরে দুই নম্বর অনুমান গ্রহণ। অনুমান গ্রহণে আসলে কি হইতে পারে? অনুমান গ্রহণ মানে হচ্ছে কত উপায়ে যোগ বা বিয়োগ চিহ্ন বসানো যেতে পারে, এটা একটা ধারণা। আমরা যখন এটা করছিলাম আমি কিন্তু আপনাদের তখন বলছিলাম আমরা একটা ধারণা করে নিতে পারি যে এরকম two to the power n, অর্থাৎ এই এন এর উপর ধরেন আমাদের উপাদান বা সংখ্যা যদি চারটা থাকতো তাহলে চার দিতাম, আমরা চার দিলে দুই চারবার গুণ করলে আমরা একটা ধারণা করছিলাম যে ষোলোটা হবে। এটা ছিল হচ্ছে কি আমাদের অনুমান যে ষোলোটা হইতে পারে যোগ বিয়োগ চিহ্ন চেঞ্জ করে। তাহলে আমাদের অনুমান গ্রহণ ঘরে হবে কত উপায়ে যোগ বা বিয়োগ চিহ্ন বসানো যায়, এটা একটা গেল। পরীক্ষণ, তিন নম্বর ঘরে ওরা লিখছে পরীক্ষণ। তাহলে পরীক্ষণ বিষয়টা কি, যত উপায়ে যোগ অথবা বিয়োগ বস চিহ্ন বসানো যায় সকল উপায়ে বসিয়েছি কিনা সেটা যাচাই করেছি। অর্থাৎ পরীক্ষণ করে দেখছি আমি যে সবগুলো ঠিকঠাক লিখছি কিনা, যোগ বিয়োগ তো আমরা ষোলোটা পাবো, তো ষোলোটা আমি ঠিকঠাক লিখছি কিনা সেটা দেখছি। ভুল চিহ্নিতকরণ, কোনোটা বাদ পড়লো কিনা তা বসিয়েছে, অর্থাৎ ধরেন আপনি দেখতে গিয়ে দেখলেন একটা বাদ পড়ছে, সেটা বসানোর চেষ্টা করছেন। এরপর আসেন ফলাফল বিশ্লেষণ। ফলাফল ক্রমানুসারে সাজিয়ে তাদের বৈশিষ্ট্য, তাদের মধ্যে সম্পর্ক অনুসন্ধান করেছে। অর্থাৎ ফলাফলগুলো অর্থাৎ যোগফলগুলো যে আমরা সাজায় লিখলাম, একটু আগের ভিডিওতে যা দেখে আসতে পারেন, সাজায় লিখছি, তারপর দেখছি এটা কোনো মধ্যে সম্পর্ক আছে কিনা, কিছু কোনো অনুক্রম আছে কিনা, বা জোড় ধরনের সংখ্যা কিনা, বিজোড় ধরনের সংখ্যা কিনা, এই জিনিসটা বলছে। এরপরে পৃষ্ঠায় চলে যাই এগারো নম্বর, ওই এখানেও লেখা, যাই কি একটু দ্রুত বলে যাই পরের পৃষ্ঠায়। এগারো নম্বর পৃষ্ঠায় গাণিতিক অনুসন্ধান করা জরুরি কেন, এগারো নম্বর পৃষ্ঠার হেডিং আপনাদের বইয়ের, গাণিতিক অনুসন্ধান করা জরুরি কেন। এটা স্বাভাবিক, আপনি গাণিতিক অনুসন্ধানগুলো জরুরি কেন সেই জিনিসগুলো একটু বুঝলে ভালো হয়, তা না বুঝলেও সমস্যা নেই। আমরা তো অঙ্ক চিরন্তন কাল ধরে করে আসতেছি, সেই যে অঙ্ক করে আসতেছি এইগুলো নিয়ম ফলো করেই করা হচ্ছে, কিন্তু আমরা এই নিয়মগুলো জানতাম না। নিয়ম না জানলেও কাজ করতে পারলেই কিন্তু নিয়মগুলো অটোমেটিক্যালি হয়ে যায়। সেটাই বলছে যে এখানে তাহলে এগুলোর উপকারিতাটা কি, সেই জিনিসগুলো বা জরুরি কেন। এক নম্বরে আমি লিখছি সমস্যা চিহ্নিত করার জন্য, যে সমস্যা বোঝা যায় কোথায় কোন সমস্যা বা কোনটা সমাধান করব। প্রশ্নের উত্তর সঠিকভাবে জানার জন্য, প্রশ্নের উত্তর সঠিক হলো কিনা এটা জানার জন্য, সূত্র বের করার জন্য, সংখ্যার বৈশিষ্ট্য পর্যবেক্ষণ করার জন্য, তারপর আসছে হচ্ছে বিভিন্ন প্যাটার্ন বের করার জন্য, বাস্তব জীবনের সাথে গণিতের সম্পর্ক সৌন্দর্য উপভোগ করার জন্য, তারপর আসছে গণিতে এই পদ্ধতিগুলো থেকে অভিজ্ঞতার আলোকে গণিতকে বাস্তব জীবনে কাজে লাগানোর জন্য। আমি এই টোটাল সাতটা পয়েন্ট দিছি, আপনার শিট থেকে দেখে সুন্দর করে লিখে নিয়ে চলে যাচ্ছি পরের পৃষ্ঠায়। এটা হচ্ছে সবচেয়ে মজার বারো নম্বর পৃষ্ঠার এক নম্বর সমস্যা, একটু দেখায়নি, অঙ্ক করে মজা লাগে, এতক্ষণ তো বকবক করছি। যে এই যে বারো নম্বর পৃষ্ঠাতে ওনারা কি বলছে যে নির্দিষ্ট সমান ব্যবধানে তেরোটি গিট দেওয়া থাকতো, অর্থাৎ একটা দড়ি নেবেন আপনি, ওনারা বলার চেষ্টা করছে একটা দড়ি নেওয়ার পরে সেই দড়িটায় দেখবেন আপনাদের বইয়ে বারো নম্বর পৃষ্ঠা গেলে কিন্তু এটা দেখতে পারবেন, আর বই সামনে না থাকলে বোঝানো কঠিন, কারণ অঙ্ক ভাই প্রশ্ন দেখলে অনেক কিছু বোঝার সুবিধা হয়, বই আপনার সামনে নাই, প্রশ্ন নাই, তাহলে বুঝবেন কিভাবে। তো এখানে ওনারা বলছে আপনার কাছে একটা রশি থাকবে, হ্যাঁ, সেই রশিটা তেরোটা গিট দেওয়া থাকবে। এখন এই তেরোটা গিট দেওয়া রশিকে আপনি এমনভাবে বিভিন্ন প্রক্রিয়ায় এটাকে বিভিন্ন শেপ বা আকৃতি দান করবেন যেন বিভিন্ন ধরনের ত্রিভুজ তৈরি হয়, বিভিন্ন ধরনের চতুর্ভুজ তৈরি হয়। তাহলে কোন ধরনের ত্রিভুজ আর কোন ধরনের চতুর্ভুজ তৈরি হবে এই জিনিসটা আগে আপনাকে বুঝতে হবে। সেটা কীরকম, যেমন আমি এখানে লিখে রাখছি, দেখেন আমাদের ত্রিভুজ কতগুলো হইতে পারে, চতুর্ভুজ কতগুলো হইতে পারে। আমি ফার্স্টে চতুর্ভুজ নিয়ে বলি, আমাদের চতুর্ভুজ চার রকমের হইতে পারে, তেরোটা গিট আছে, সেই তেরোটা গিট দিয়ে কিভাবে চতুর্ভুজ কিভাবে ত্রিভুজ তৈরি হয় আমি আগে আপনাদের এই জিনিসটা বোঝাই নাই, কিভাবে ত্রিভুজ বা কিভাবে চতুর্ভুজ তৈরি করা যায়, তারপরে কি কি হবে না হবে এটা আপনারা বুঝতে পারবেন, সমস্যা নাই। দেখেন ত্রিভুজের কথা যদি বলি, আপনাদের বইয়ে কিন্তু সমকোণী ত্রিভুজটা দেওয়া আছে। তো সমকোণী ত্রিভুজ, এটা হচ্ছে কি সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ। এই সমকোণী ত্রিভুজে দেখেন ওনারা এরকমভাবে আর কি রশিটা দিয়ে দিছে। তো আপনি যখন রশিটা নেবেন আপনি একটু ফিল করবেন, এখানে একটু বুঝবেন, র্যান্ডমভাবে কিন্তু চিন্তা করলে হবে না। রশি এক সাইড থেকে ধরে ধরেন এই সাইডে পাড়া দিয়ে ধরে আবার এদিক দিয়ে ঘুরে এখানে আর এক কিছু দিয়ে আটকায় আবার এই জায়গা নিয়ে আসছেন। তাহলে এই জায়গাটা আপনাকে বুঝতে হবে, রশি গিট্টু দিয়েছেন, তাহলে দুইটা গিট্টু এক জায়গা পড়ছে এই জায়গাটা, অর্থাৎ রশি যে জায়গায় মিলবে ওই জায়গায় কিন্তু দুইটা গিট্টু এক জায়গা থাকবে। এই জিনিসটা ভুলে যাবেন না। আমি আবার বলি, ধরেন এই জায়গাটা রশি আপনার এরকম ছিল, আপনি এখান থেকে শুরু করলেন, এদিক দিকে গিয়ে সরি ধরেন সোজা গেলেন, আবার এখান থেকে এখানে গেলেন, রশিটা আবার এখান থেকে নিয়ে আসলেন এখানে, তাহলে কি এই জায়গায় দুইটা গিট্টু পড়ছে না? তার মানে একটা জায়গায় মিলিত জায়গায় দুইটা গিট্টু পড়বে। তো এইটা একটু ভালো করে খেয়াল রাখেন। তাহলে সমকোণী ত্রিভুজে দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, আর এখানে কয়টা গিট্টু? দুইটা, তাইলে তেরোটা হয়ে গেল। তার মানে সমকোণী ত্রিভুজ গঠন করা যায়। আর কি গঠন করা যায়? আপনি দেখেন এই ত্রিভুজটা হচ্ছে কি সমবাহু। সমবাহু ত্রিভুজ যদি দেখেন, সমবাহু ত্রিভুজেও দেখেন আমি টোটাল কয়টা বিন্দু নিয়েছি? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। তাহলে ওই যে আপনি যে জায়গাটাকে ধরেন গিট্টু দিছেন, যে জায়গাটা যে ডাবল গিট্টু পড়বে এরকম করে মার্ক করে দেন, তার মানে হচ্ছে তেরোটা গিট্টু সহকারে রশি দিয়ে আপনি একটা সমবাহু ত্রিভুজও গঠন করতে পারেন। এরপর আসেন সমদ্বিবাহু।
সমদ্বিবাহু। সমদ্বিবাহু ত্রিভুজ কিভাবে হয় দেখেন, এক দুই, এই বাহুটা একটু ছোট নিয়ে তাহলে ভালো হবে, এটা দূরত্বটা বেশি বড় হয়ে গেছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এই জায়গাতে আপনি শুরু শুরু করছেন না ঘোরা, তাহলে এই জায়গাতে বের হয়ে গেলেন, তার মানে এই জায়গাটা গিট্টু দুইটা, তেরোটা। তার মানে তেরোটা গিট্টুওয়ালা রশি দিয়ে আপনি টোটাল তিনটা ত্রিভুজ বানাইতে পারেন। একটা হচ্ছে সমকোণী, একটা হচ্ছে সমবাহু, আর একটা হচ্ছে গিয়ে সমদ্বিবাহু। এই তিনটা শেপের ত্রিভুজই তৈরি করতে পারেন, বিষমবাহু তৈরি করা যায় না। এটা হচ্ছে সবচেয়ে মজার ব্যাপার, খেয়াল রাখবেন। এবার আসেন সমকোণী, সমবাহু, সমদ্বিবাহু ত্রিভুজ আমাদের ওই তেরোটা গিটওয়ালা রশি দিয়ে বানানো সম্ভব হলো। এবার চতুর্ভুজ দেখি। চতুর্ভুজের ক্ষেত্রে আমাদের কয় ধরনের চিত্র তৈরি করা যায় সেটা বোঝার আগে আরেকটু দেখি চতুর্ভুজ কিভাবে তৈরি করা যেতে পারে। আপনি যদি লক্ষ্য করেন, আমরা প্রথমে এই চিত্রটা যদি দেখি, আমাকে দেখা দরকার না, চিত্র দেখেন। এই চিত্রটা যদি দেখি, এটা হচ্ছে আয়ত। আয়তক্ষেত্রের ক্ষেত্রে আপনি যদি একটু লক্ষ্য করেন, এখানে দেখেন এক, ধরেন আমি এই জায়গা থেকে রশিটা নিয়ে শুরু করলাম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, রশিটা এদিক দিয়ে বেরিয়ে গেছে তেরো, তার মানে এখানে আয়তক্ষেত্র তৈরি করা যাচ্ছে। একইভাবে ধরেন আপনি এদিক দিয়ে শুরু করলেন, এদিক দিয়ে গুনে এসে দেখেন এদিক দিয়ে আবার বের হয়ে যাবেন, এটাও তেরোটা, এটা হচ্ছে গিয়ে বর্গ। তার মানে আপনারা এখান থেকে বুঝতে পারলেন যে তেরোটা গিট সহ কোনো রশি দিয়ে আমরা আয়ত তৈরি করতে পারতেছি, বর্গ তৈরি করতে পারতেছি। এরপরে এখানে সামান্তরিক, সামান্তরিকেও সেম, ধরেন আপনি এখান থেকে আঁকা শুরু করলেন, এদিক দিয়ে যায়, এদিক দিয়ে ঘুরে আসেন, আবার এদিক দিয়ে, অর্থাৎ এখানে সামান্তরিকেও তেরোটা গেট পাওয়া যাবে। আমি আর এত গুটে মানে গুনে টুনে টাইম নষ্ট না করে আপনারা করতে পারবেন। এখান থেকে শুরু করে ধরেন ঘুরে আসলে এখানে আপনি এটা হচ্ছে রম্বস, এটাতেও পাবেন হচ্ছে গিয়ে তেরোটা গেট। দেখেন এখানে একটা জিনিস বলি, আপনার এই জিনিসগুলো একটু মনে রাখতে হবে। হ্যাঁ, চতুর্ভুজ পাওয়া যায় চার রকম, একটা হচ্ছে আয়ত, আয়তরই ভাই ব্রাদার সামান্তরিক। আপনারা তো জানেন যে আয়তকে একটু বাঁকা করে দিলে সামান্তরিক হয়, বর্গ, বর্গকে একটু বাঁকা করলে রম্বস হয়। তাহলে আয়ত, সামান্তরিক, বর্গ, রম্বস, এই জিনিসগুলো আমরা আঁকতে পারি এই গিটওয়ালা দড়ি দিয়ে। এখন প্রশ্ন হচ্ছে যেখানে গিট কি সব ক্ষেত্রে সব বাহু সমান থাকতে হবে? ব্যাপারটা ঠিক তা না, বুঝছেন ব্যাপারটা। আপনি এখানে দেখেন আয়তক্ষেত্রের বেলায়, আয়তক্ষেত্রে সাধারণত কি কি সমান হয়? দৈর্ঘ্য, এই দৈর্ঘ্য অর্থাৎ দৈর্ঘ্য অংশ দৈর্ঘ্য অংশের সমান। তাহলে এখানে যদি আপনি গিট নেন এক দুই তিন চার পাঁচটা, তাহলে অবশ্যই এখানেও এক দুই তিন চার পাঁচটাই থাকতে হবে। আবার প্রস্থে দেখেন, প্রস্থে গিট কয়টা পড়ছে হিসাব অনুযায়ী এক দুই তিন, এক দুই তিন, কোনো সমস্যা নাই। তাইলে হিসাবটা এরকম, আপনার যে চতুর্ভুজ হবে সেই চতুর্ভুজের বাহুগুলোর কন্ডিশন অনুযায়ী তার যদি বাহুগুলো সমান বাহু হয় তাহলে সমান বাহুর দুই পাশে যেন সমান সমান গিট পড়ে। যেমন দেখেন এখানে এটা সামান্তরিক, এখানে গিট দিছে ধরেন তিনটা, এটা সামান্তরিক, এই বাহুর এই বাহু অবশ্যই সমান, সামান্তরিকের রুলস অনুযায়ী এখানে দিয়েছেন তিনটা। এখানে দেখেন কয়টা, যদি এটা সহ ধরি এক দুই তিন চার পাঁচ, তাহলে এক দুই তিন চার পাঁচ হয়ে গেল। এইভাবে জিনিসগুলো আপনারা বুঝে নেন। ত্রিভুজের ক্ষেত্রেও সেম ব্যাপার স্যাপার, আপনি যদি সমবাহু ত্রিভুজের কথা বলেন তাহলে প্রত্যেকটা বাহুতে সমান গিট পড়তে হবে। যেমন দেখেন সমবাহু, এখানে হিসাব করলে এক দুই তিন চার পাঁচ, আবার এখানে হিসাব করেন এক দুই তিন চার পাঁচ, আবার এদিকে হিসাব করেন এক দুই তিন চার পাঁচ, হয়ে গেল। আবার সমদ্বিবাহুর ক্ষেত্রে দেখেন, সমদ্বিবাহু মানে কি দুইটা বাহু সমান একটা অসমান, তাহলে দুই বাহু যে সমান তাদের ক্ষেত্রে গিট সমান হইতে হবে, অন্যটার ক্ষেত্রে গিট সমান না হইলেও চলবে। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়, বাট এদিকে এক দুই তিন সমান না। সো এই যে ব্যাপারগুলো আপনি একটু চিন্তা করবেন, বুঝবেন, তাহলে আস্তে আস্তে সহজ হয়ে যাবে। এই জিনিসটা খেয়াল রাখতে হবে। দেখেন অঙ্ক কিন্তু আসলে শুধু আমি করে দিলাম বা আপনি যে স্যারের কাছে পড়েন তার কাছে পড়লেন লিখলেন, এরকম করে অঙ্ক হয় না। অঙ্ক শিখতে হইলে একটু ব্রেইনে একটু প্রেশার দিতে হয়, আর সেই প্রেশারটা এমন না হাত দিয়ে দেবেন, প্রেশারটা পড়বে আপনার প্র্যাকটিসের মাধ্যমে। যত প্র্যাকটিস করবেন, যেটা জিনিসটা একটু বুঝতে সমস্যা হবে, ব্রেনে চাপ লাগবে, প্রেশার পড়বে। আর ব্রেনে প্রেশার পড়লে কখনো সমস্যা হয় না। এটা দ্বারা আপনার ব্রেইন আপনাকে সিগন্যাল দেয় যে আপনাকে এই জিনিসটা সলভ করার জন্য চেষ্টা করতে হবে একটু অন্য ওয়েতে, বা আপনি এই ওয়েতে যাইতে গেলে আপনার কষ্ট হচ্ছে বা আপনি পারতেছেন না, তাহলে আপনাকে শেখা উচিত। নানান জিনিসগুলো সিগন্যাল দেয়। আপনার ব্রেনে যদি চাপই না লাগে তাহলে আপনি কীভাবে কি সলভ করার সিস্টেম বের করবেন, সম্ভব না। সো খেয়াল রাখেন। তাইলে আমরা একটু পড়ি তেরো নম্বর পৃষ্ঠার একদম শুরুর দিকে দেখেন, ওরা যেমন বলছিল যে এক নম্বরে বলছে খুঁজে বের করো কি কি প্রকার ত্রিভুজ তৈরি করতে পারবো। তো আমরা খুঁজে বের করলাম ত্রিভুজ তৈরি করা যায় তিন রকমের, সমকোণী, সমবাহু, সমদ্বিবাহু। এরপরে বলছে শর্ত হলো দড়িটির দুই প্রান্তে গিট থাকবে, ত্রিভুজের প্রতিটি কোণে একটি করে গিট থাকতে হবে। অর্থাৎ এই কোণগুলার জায়গায় গিট থাকতে হবে, আবার একটা জায়গায় গিট থাকবে, এটা আমরা বুঝছি। এবং দুই প্রান্তে গিট মিলিত হবে। স্বাভাবিক, আপনি দড়ি যদি এক সাইড থেকে আরেক সাইডে না মিলান ত্রিভুজ হবে হবে না তো, এটা ব্যাপারটা। দুই নম্বর, এমন একটি দড়ি দিয়ে আর কি কি আকৃতি তৈরি করতে পারবে, অর্থাৎ আর কোন ধরনের আকৃতি। এবার আর বলে নাই যে চতুর্ভুজ করা যাবে কিনা, মানে কি একটা অবস্থা, আপনাকে চিন্তা করতে হবে আর কি আকৃতি বের করা যায়। তো চতুর্ভুজে এখানে দুইটা বলছে, বর্গক্ষেত্র, আয়তক্ষেত্র। তো আমরা দেখলাম বর্গ, আয়ত, সামান্তরিক, রম্বস, চারটা জিনিস করা যায়। এই জিনিসটা একটু মাথায় রাখেন তাইলেই হবে। সমস্যা দুই, মাই গড, সমস্যা দুই হচ্ছে কি সবচেয়ে মজার সমস্যা। সো এই সমস্যা দুই আপনাদের করার জন্য আমি ফার্স্টে যে কথাটা বলবো, আপনারা বইটাকে যেটা ওরা যা বলছে এই জিনিসগুলো আমরা আলোচনা করব না, আগে দেখব ছক পূরণ করা যায় কিভাবে। এই যে যে ছকটা দেখেন তেরো নম্বর পৃষ্ঠা, এই ছকটা কিভাবে আগে পূরণ করা যায় সেটা আমি শিখে আসি, তারপরে ওদের কথার সাথে আমি ছকটা আপনাদের মিলিয়ে দেবো, তাহলে ভালো বুঝতে পারবেন। সো ওদের কথা বাদ, আমরা ছকটাকে মেলানোর চেষ্টা করি, ছকটা আমি বোর্ডে আঁকি, তারপরে আপনাদেরকে আমি বুঝাই দেবো ইনশাল্লাহ।
এই যে ছকটা চলে আসছে আমাদের সামনে, কোনো সমস্যা নেই। ওরা কি বলছে এখানে দেখেন, এই জিনিসগুলো পড়ে না এটা ফিল আপ করতে গেলে অনেক সমস্যা হবে, তাই আমি আপনাদেরকে ফার্স্টে বলতেছি যে ছকটা কীভাবে ফিল আপ করবেন সেই জিনিসটা শিখতে হবে। হ্যাঁ, তার আগে একটা ব্যাপার থাকে যে আপনারা বলছিলেন যে প্রশ্নটা আগে ভালো করে বুঝতে হয়, প্রশ্নটা আমি আগে ক্লিয়ার করতেছি, তারপরে আমি এটা ফিল আপ করা নিয়মগুলো পরে বোঝাবো, আর ফিল আপ করাটা আমি নিজের মতো করে বলবো, আপনারা বুঝে নিতে পারবেন আশা করি, এবং সহজ ও সাবলীল ভাষায়, কেননা সবসময় বইয়ের ভাষা নাও বোঝা যাইতে পারে, আর বইয়ের ভাষাতেই সব কিছু বুঝতে হবে এমন তো না, এটা তো সৃজনশীলের জামানা, তাই না? তো আমরা তো সৃজনশীল বলে বলে গলা ফাটাই, তো আপনি নিজের মতো করে বুঝে নেবেন, কোনো সমস্যা নেই। তাহলে দেখেন প্রশ্নটা অ্যাকচুয়ালি কী বলছে। সমস্যা দুই, ওখানে বলা হয়েছে নিচের ছকটিতে মোট একশো ছিয়ানব্বইটি ঘর রয়েছে, অর্থাৎ এখানে টোটাল একশো ছিয়ানব্বইটা ঘর আছে। আবার এটাও বলছে গুনেও দেখে নিতে পারো, ভুলও হইতে পারে, কেননা আমরা যে ঠিক বলছি এর কোনো গ্যারান্টি আছে, ভুল বলতে পারে, গুনে নিতে পারে, এই আর কি ব্যাপারটা। তারপরে বলছে ছকটির প্রতিটি সারির জন্য একটি সংখ্যা, প্রতিটি সারি, সারি আর কলাম বলতে তো বোঝেন আপনারা, কলাম আর সারিটাকে কিভাবে বোঝায় একটু খেয়াল করেন। কলাম বলতে ধরেন আমরা যে যে বিল্ডিংয়ের সাইডে যেগুলো থাকে পিলার বলি আমরা, এই পিলারগুলোকে কিন্তু আমরা কলাম বলতে পারি। তাহলে কলাম বলতে কারা? পিলার যদি হয়, পিলার কি দাঁড়ায় থাকে না? তো দাঁড়ায় থাকে যারা বা সোজা উপরের দিকে থাকে যারা, ও অভিলম্ব বরাবর বা আকাশের দিকে, যেটাই বলে যে আমি যখন ক্যামেরাটা রাখছি স্ট্যান্ডের উপর, এটা একটা পিলারের মতো। তাহলে এইভাবে যেগুলো থাকে সেগুলোকে কলাম বলা হয়। আপনি তাকায় দেখেন আমরা যে কলাম বলতে যাদেরকে বোঝাবো তারা হচ্ছে গিয়ে এইগুলা কলাম, ইয়া তোমার হচ্ছে গিয়ে কি দ্বারা প্রকাশ করছে ওরা বললো, কলামগুলোকে প্রকাশ করার জন্য প্রতিটি কলামের জন্য একটি করে বাংলা অক্ষর নির্ধারণ করা হয়েছে। তাহলে প্রত্যেকটি কলামের জন্য বাংলা অক্ষর নির্ধারণ, তার মানে ক বলতে অ্যাকচুয়ালি এই পুরোটা বোঝাইছে, খ বলতে এই পুরোটা, তাহলে এটা কি লম্বা লম্বি না? এই লম্বা লম্বিগুলোকে কলাম বলা হয়, পিলারের সাথে মিলে মনে রাখবা। এরপর আসো যে সংখ্যা, মানে এই সংখ্যাগুলো দিয়ে বোঝাইছে হচ্ছে গিয়ে সারি। তুমি একটু তাকায় দেখো, সারি বলতে এটা, সারি বলতে এটা, তুমি একটু ভালো করে বোঝো আমরা সারিগুলো সাধারণত কোথায় ব্যবহার করি, যে সারি সারি গাছ পড়ে আছে, সারি সারি এটা আছে ওটা আছে, এগুলো একটা ভূমির সাথে ব্যাপারটা যায়। অনেক সময় আমরা অনেক দুর্ঘটনার ক্ষেত্রে দেখি খবরে বলতে যে সারি সারি লাশ পড়ে আছে বা লাশগুলোকে সারিবদ্ধ আকারে রাখা হয়েছে। এই যে সারিবদ্ধ ব্যাপারটা, এটা কিন্তু ভূমির সাথে একটা অ্যাডজাস্টেবল ব্যাপার। আবার অনেক সময় বলি গাছগুলোকে সারিবদ্ধভাবে লাগানো আছে, তাহলে লাগানো আছে সারিবদ্ধভাবে, এটা কি ভূমিতে না? তার মানে সারি জিনিসটা ভূমির সাথে অ্যাডজাস্টেবল। এখানে একটা কথা বলেন, অনেক সময় বলতে পারো যে একই জিনিস নিয়ে এত ঘুরায় পেঁচা বলার কি আছে, আসলে অনেকে একবারেই বোঝে, অনেকের জন্য পাঁচবারও বলা লাগতে পারে। এই জন্য একটু ধৈর্য ধরতে হবে, কারণ যাতে সবাই বুঝতে পারে, এই উদ্দেশ্যে আসলে আমার ভিডিওটা বানানো। তাহলে সারি বলতে আমরা বুঝবো এইভাবে যারা ভূমি বরাবর শুয়ে থাকে, যেমন চোদ্দ বলতে এই পুরা সারিটাকে বোঝায়, তেরো বলতে এই পুরাটাকে বোঝায়, বারো বলতে এইগুলাকে বোঝায়, আর কলাম বলতে তো লম্বা লম্বি বলছি, ঠিক আছে। তারপরে ওরা বলছে এই সংখ্যা এবং অক্ষর ধরে প্রতিটি ঘরের ঠিকানা বের করা যায়। স্বাভাবিক ব্যাপার, এই অক্ষর এবং সংখ্যাকে মিলে একটা ঘরের ঠিকানা। যেমন টু গ, টু গ যদি বলি, আমি তোমাদের সামনে একটা জিনিস একটু আলোচনা করি, যেহেতু ওনারা বলছে টু গ এটা কোথায় আছে এটা যদি খুঁজতে চাই যে টু গ কোথায় আছে, টু দ্বারা কি বোঝায়? আমরা সংখ্যাকে শিখে আসছি সারির জন্য ইউজ করা হয়েছে আর বর্ণকে ব্যবহার করা হয়েছে কলামের জন্য। তাহলে দুই নাম্বার সারি, এই ক্ষেত্রে আমরা এটাকে ধরে নিচ্ছি সারি আর এটা হচ্ছে গিয়ে কলাম। এটা একটু ভালো করে বুঝতে হবে, তার মানে এটা সারি এটা কলাম। দুই নাম্বার সারির গ নাম্বার কলাম, দুই নাম্বার সারি গ নাম্বার কলাম, তাহলে এই ঘরটাকে ইন্ডিকেট করা হয়েছে। আমি যদি বলি এগারো চ, একটু ভালো করে খেয়াল করেন, এগারো কি? এগারো হচ্ছে সারি নির্দেশ করে আর চ কি নির্দেশ করে? কলাম নির্দেশ করে। আমরা একটু যদি খেয়াল করি তাহলে সারি এগারো আর চ হচ্ছে কলাম। আমরা খুঁজে যা দেখি চ হচ্ছে গিয়ে এই বরাবর আসবে আর এটা, তার মানে হচ্ছে গিয়ে এটা, অর্থাৎ এই ঘরের কথা বলা হচ্ছে যে এগারো চ। তাহলে এভাবে আরেকটা দেখা দিচ্ছে শুধু, ধরো হচ্ছে বলছে নয় ঝ, নাইন ঝ, তাহলে নাইনটা হচ্ছে গিয়ে সারি আর ঝ হচ্ছে গিয়ে কলাম, তাহলে নাইন ঝ কোথায় আছে আমরা খুঁজতে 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 এই যে, তাহলে এই ঘরটাকে ইন্ডিকেট করা হয়েছে। তার মানে আমরা এভাবে কিন্তু এইগুলো দিয়ে ঘরের অবস্থানটাও বুঝতে পারি, ঘরের অবস্থানটা কি, কোথায়, কিভাবে আছে। ওকে, আশা করি এটা আপনারা বুঝতে পারছেন।